হ্যালো ফ্রেন্ড, দেখো কড়াইয়ে তেল দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি কুমড়োর তরকারি মানে কুমড়ো পুঁই শাকের তরকারি করবো, তো তার জন্য আলু আর কুমড়োটা আগে ভেজে নেবো। তোমরা কে কোথার থেকে মানে আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা এখন কে কী করছো? আমি তখন রান্না করছি। চলো এটা ভাজা হোক, একটু ঢাকা দিয়ে দেবো। এ দেখো কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে দেবো একটু আদা জিরে বাটা। তোমরা কে কেমন করে করো, আমার মানে পুঁই শাকটা নিরামিষই ভালো লাগে, পেঁয়াজ ফেঁয়াজ দিলে খুব একটা খেতে ভালো লাগে না। দেখো আদা জিরে বাটা দিলাম। এবার আমি কটা গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমনি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, মানে ঝাল লঙ্কাটা না, বাচ্চারা খেতে পারবে না। আর একটু ধনে গুঁড়ো দিলাম। এবার একটু নেড়ে পুঁই শাকগুলো দিয়ে দেবো ডাটা সমেত। এটা একটু ভালো করে কষিয়ে নিই মশলাটা। পুঁই শাকের তরকারি কে কে খেতে ভালো মানে পছন্দ করো? আমরা পছন্দ করি, খুব ভালোবাসি খেতে। আর সিম্পল রান্নাই করলাম। প্রচণ্ড গরম, গরমে রান্নাঘরে থাকতে ভালো লাগে না, কিন্তু রান্না করতে খুবই ভালোবাসি, কিন্তু গরমে ভালো লাগে না। কদিন থেকে গরমটা প্রচণ্ড আছে। আজ তাহলে এই রান্নাই হলো। এখন তরকারিটা হয়ে যাক, তারপরে আসছি আমি তোমাদেরকে তরকারিটা দেখিয়ে দেবো। আর এবার এটা একটু হয়ে আসুক, দিয়ে নুন দেবো। নুন যদি আগে দিয়ে দেবো না জল ছেড়ে যাবে, তাহলে রান্নাটা খেতে ভালো হবে না। আজ পুঁই শাকের তরকারি, পটল ভাজা। এ দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। আর ডালটা এবার প্রেসার কুকার থেকে নামিয়ে নেবো। আম ডাল করলাম। গরমে আম ডাল খেতে কে কে ভালোবাসো? আমাদের তো সারা বছরই মানে আম যে সবজি দাদাদের কাছে সবজি নিয়ে আমরা সারা বছরই আমরা আম পাই, তাহলে আমের চাটনি মানে বলো, তারপরে আম ডাল বলো, মানে সারা বছরই আমরা খাই, অনেকে খায় না। এবার আমি একটু নুন দিয়ে দেবো। এ দেখো নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এবার একটু চিনি দেবো। কে কে রান্নায় চিনি ব্যবহার করো আমার মতো? আমরা রান্নায় চিনি ব্যবহার করি, খেতে একদম পারি না নোনতা খাবার, মানে চিনি ছাড়া রান্নাটা মানে খেতেই পারবো না।
এবার অল্প একটু সামান্য জল দেবো, কারণ আমি যে কোনো মানে পুঁই শাক বলো, তারপর পালং শাক বলো, খুব একটা জল দিতে পছন্দ করি না, কারণ জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার কমিয়ে দেবো একটু, অল্প জল দিলাম, ব্যাস। এবার কমিয়ে হোক এটা, তারপর আসছি আমি। এ দেখো কুমড়োর তরকারিটা হয়ে গেছে, একটু জল বেরিয়ে গেছে, এটা একটু শুকিয়ে যাক, ব্যাস হয়ে যাবে, হয়ে এসেছে। তোমাদের কার কার রান্না হয়ে গেছে বা কেউ কেউ করছো কমেন্ট করো, আর আমাকে ফলো করতে ভুলো না, ফেসবুক বলো, ইনস্টা বলো, আর ইউটিউবের লিঙ্ক আছে, ওখানে সাবস্ক্রাইব করতে পারো। Okay, thank you.